Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন সকাল 7টা বাজে। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই, কিছু নেই, আর ঠান্ডাটাও কম আছে, ভালো। এরকম ঠান্ডা থাকলে ভালো, যে একটু মানে মানে হাড় কাঁপানো ঠান্ডা নেই আর কিছু নেই, এই আর কি। বাবা সবাই ঘুমোচ্ছে, আমি 6টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করে তারপর রান্নাঘরে আসলাম। চা করবো এখন। চা করে চা খেয়ে তারপরে হচ্ছে একটু বসবো, তারপরে পরে কাজে লাগবো। আজকে আবার বৃহস্পতিবার, ঠাকুর বাসন মাজা আছে, অনেক কাজ আছে, এই আর কি। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পরে আসলাম, অনেকগুলো কাজ হয়ে গেছে। জল ভরে নিয়েছি, জল ভরে তারপরে হচ্ছে রান্নাঘরে বাবার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, সেটা হয়ে গেছে। আর তারপর ঠাকুর বাসনগুলো বের করে নিয়ে আসলাম সব। আর বিছানা বাগানো হয়নি এখনও, বিছানাটা বাগাবো। আর দেখতে থাকো তোমরা। বিছানাটা বাগানো হয়ে গেল, চলো একবার দেখিয়ে দিই। এই যে বাগিয়ে নিয়েছি, সব ভাঁজ করে রেখে দিয়েছি। শীতকালটা গেলে দেখতে পাই, এই লেপ কম্বলগুলো তো সব উঠে যাবে, এই আর কি। চলো মোছাটা কাটবো এখন আমি, দেখতে থাকো। সবগুলো কেটে নিই, চলো পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম, কাজগুলো সব সেরে নিয়েছি, ঝাড় দিলাম, তারপরে ছেলেকে খেতে দিলাম, বাবাকে খেতে দিলাম, আমি খেলাম। আর হচ্ছে এখন হচ্ছে ঠাকুর বাসন মাজবো, তারপরে চান করতে যাবো, চান করে ঠাকুর পুজো করে তারপরে রান্না করবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু সময় লাগবে ঠাকুর পুজো করতে, এই আর কি। না চলো ঠাকুর বাসনগুলো মেজে নিই, পরে আসছি। এই মাত্র ঠাকুর বাসন মেজে আসলাম। মেঘ যেমন অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, অন্ধকার হয়ে গেছে পুরো মেঘ। আর হচ্ছে এখন আমি চান করতে যাব, চান করে এসে ঠাকুর পুজোটা দিয়ে দিই, তারপরে রান্না করবো। চলো পরে আসছি। এখন পুজো দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
কি বললাম?
পুজো দেওয়া আমার এই কমপ্লিট হলো। চলো একবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে পুজো দিয়ে দিলাম, আলপনাও দিয়ে দিয়েছি। এখন আমি রান্নাঘরে যাবো, রান্না করবো। চলো। এইমাত্র রান্নাবান্না সব কমপ্লিট করে রান্নাঘরে গ্যাস মুছে এই বেরিয়ে আসলাম। আজকে সেরকম কিছু রান্না হয়নি, কালকে ডাল ছিল গরম করেছি, আর বেসন পোস্ত করলাম, মোচার তরকারি করলাম, এই রান্না হয়েছে আর ভাত হয়েছে, আর কিছু করিনি, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এখন একটু বসবো, বৃষ্টি পড়ছে, ভীষণ খারাপ ওয়েদার, বৃষ্টি পড়েই যাচ্ছে। ভালোই বৃষ্টি হলো, একবার ভালোই বৃষ্টি হলো, আবার বৃষ্টি পড়ছে এখন, ভালোই বৃষ্টি হচ্ছে। শীতকালে বৃষ্টি কি আর ভালো লাগে? গরমকালে বৃষ্টি নেই, বর্ষাকালে বৃষ্টি নেই, শীতকালে বৃষ্টি, কি আবহাওয়া। ঠিক আছে, এরকম ওয়েদারে কি আর ভালো লাগে? স্যাঁতস্যাঁতে ওয়েদার, চারিদিক স্যাঁতস্যাঁত করছে। এই চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, শুয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, দিয়ে সেই জন্য ভাবলাম কী আর করবো, শুয়েই পড়ে, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছিলাম। এই সবেমাত্র উঠলাম, এখন হচ্ছে চা করবো। জামা কাপড় তোলার ব্যাপার নেই, আজকে একবারে কেচে ঘরে মিলে দিয়েছে। আর শুধু এখন চা করব, বাসন গোছাবো, আর তারপর আটা মাখা হয়ে গেছে, আটা তখন রান্না টান্না করে আটা মেখে রেখে দিয়েছিলাম। আর দিয়ে তারপরে করবো রুটি করবো, তারপরে সন্ধ্যে দেখাবো, এই কাজগুলো আছে। আর এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম, বললাম চোখ টোকগুলো ফুলে গেছে, এমন ঘুমিয়েছি এই আর কি। না চলো পরে আসছি আবার। রান্নাঘরে চলে এলাম, চা খাওয়া হয়ে গেছে সবারই। এখন বাসনগুলো গুছিয়ে নেবো, তারপর রুটিগুলো করে নেবো। চলো দেখতে থাকো।
সবগুলো করে নিয়ে পরে আসছি, চলো। এইমাত্র রুটি করা কমপ্লিট হলো, দিয়ে গ্যাস ট্যাস রান্নাঘরে মুছে এই সবেমাত্র গ্যাস মোছা হলো, রান্নাঘরটা ঝাড় দিলাম। এখন সন্ধ্যে দেখাতে যাবো, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো গ্যাস মুছে নিয়েছি, রুটি করা আছে, তরকারি করা আছে, আর খেজুরের গুড় আছে। আর এই যে গ্যাস মুছে নিয়েছি, একবারে চকচক করছে এই আর কি। চলো এখন সন্ধ্যেটা দিয়ে দিই, পরে আসছি। এই দেখো সন্ধ্যে দেওয়া আমার হয়ে গেছে, এইমাত্র সন্ধ্যে দেওয়া হলো। এখন রান্নাঘরে যাবো, দেখি বাবা কিছু খায় নাকি। আজকে সকাল সকাল ভাত খাওয়া হয়েছে, চিঁড়ে ভাজা আছে, দেখি খায় নাকি, তাহলে একটু দিয়ে দেবো। চলো পরে আসছি। এইমাত্র হচ্ছে বাবাকে খেতে দিয়ে আসলাম, ওই চিঁড়ে ভাজা ছিল তাকে দুটি দিলাম, সে খাচ্ছে। আর রুটিটা আর সব তো হয়েই গেছে। এখন একটু বসবো, ছেলে পড়বে তার কাছে একটু বসবো। আর এখন আর কিছু কাজ নেই। আর মেয়েদের সেই সকালে রাত্রেবেলা এই সকালে রান্নাঘরে কাজ শুরু হয় আর রাত্রেবেলা কাজ শেষ হয়, এই আর কি, সব মেয়েদের কথাই বলছি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।